আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে। একই ভিডিওতে থাকবে মাশাআল্লাহ দুইটা বেডরুম সেট। সামনে আছে লাল পরি, এই পাশে আছে সাদা পরি, দেখতেই পাচ্ছেন। আর এই মুহূর্তে অবস্থান করেছি চালাবন তোহা ফার্নিচারে। দেখাবো একদমই অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি একদমই রিজনেবল প্রাইজের মধ্যে একই ভিডিওতে দুইটা বেডরুম সেট। আর বরাবর মতো আমাদের সাথে আছে চালাবন তোহা ফার্নিচার থেকে রেজাউল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। শুনলাম কি আজকে কি ধামাকা অফার থাকবে?
আজকে ধামাকা মানে একই রেটে একই প্রাইসে দুই দুইটা বেডরুম সেট দেবো।
একই দামে একই প্রাইস দুইটা।
দুইটা বেডরুম সেট একই দামে।
ওকে,
জি জি, যে লাল করি আছে সাদা করি আছে, যার যেটা ভালো লাগবে সে সেটা নেবে।
এই হলো লাল পরি। ওকে,
এবং আছে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি আর কিছু দিবেন না ভাই, শুধু ডেলিভারি?
না ভাই, এত কিছু নিবেন নেবেন। অন্য অন্য যারা ভিডিও দেখতেছেন, অনেক ভিডিও দেখবেন, বর্তমান অনেক কিছু গিফট দিতেছে, ফ্রি দিতেছে, এটা দিতেছে, ওটা দিতেছে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ।
মানে আপনি বোঝেন কি, মানে আপনার বড় বড় ব্র্যান্ডের শোরুমে যাবেন, দেখবেন five percent discount, six percent discount, ten percent discount.
হ্যাঁ, আচ্ছা,
মানে যে মালটা চলে না সেই মালটা ডিসকাউন্ট দেয়,
হ্যাঁ ভাই বেডরুম সেটকে টিভি দেয়, ফ্রিজ দেয়।
বুঝেন নাই? না না, টিভি আমি উল্লেখ করি না, যে মালটা মানে ইয়ে হয়ে গেছে, মানে ডেট ওভার হয়ে গেছে, ওই মালটা আপনার ডিসকাউন্ট দিয়ে ফ্রি ইয়ে দিব, মানে এটা দিব ফ্রি, ওটা দিব ফ্রি, ডিসকাউন্ট দিব, দিয়ে মাল দিয়ে দিবে।
আচ্ছা, ডেড ওভার, হ্যাঁ মাল দিয়ে দেবে।
আপনারা যারা ফোন অর্ডার কিনবেন তারা অবশ্যই শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখে শুনে ফার্নিচারটা কিনবেন আর কি।
আচ্ছা, তো এই শোরুমে আসার জন্য আপনার সময় ঠিকানা বলে দেবেন একবার।
ঠিক আছে জি, ঠিকানা অবশ্যই বলে দিতেছি। এটা হলো আমাদের উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন চৈতি গার্মেন্টসের সাথে আমাদের শোরুমটা, তোহা furniture.
আচ্ছা, এই যে দেখ, আচ্ছা তোহা furniture. আচ্ছা, স্ক্রিনে রয়েছে নাম্বার, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস থাকবে।
জি
তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়ে রাখবো, সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন।
জি, হুম,
তবে সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবো আজকে?
দেখা দিচ্ছে লালটা দিয়ে শুরু করতেছি।
এই যে দেখেন, এটা কয় পিসের বেডরুম সেট ভাই?
এটা হলো ছয় ফিট সাত ফিট খাট, একটা থাকতেছে সাইড বক্স, একটা থাকতেছে ওয়ার্ডরোব, একটা থাকতেছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, চমৎকার সাইড বক্স, ওয়াও বেশ চমৎকার। ভাই গোলাপ ফুল দিবেন না?
হ্যাঁ, গোলাপ ফুল দিয়ে দেবো অবশ্যই, সময় আসতেছে।
আচ্ছা, এরপরে
তারপর একটা সুকেস, একটা থাকতেছে তিন পাল্লা আলমারি।
শোকেস, তিন পাল্লা আলমিরা।
জি,
ওকে, চমৎকার। এই যে বেডরুম সেটটা, লাল পরি বেডরুম সেট, ভাই তৈরি করেছেন কি দিয়ে?
এটা সম্পূর্ণ Malaysian processing, M D F furniture, wooden furniture.
আচ্ছা,
যার গ্যারান্টি আছে গুণের গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি আছে দশ বছর, লিখিত গ্যারান্টি।
একদম লিখিত দিবেন তো?
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকে।
আচ্ছা, তাহলে আমরা বিস্তারিত আলোচনা করি এইটার সাথে কি কি ম্যাটেরিয়ালস ইউজ করা আছে।
জি,
তোমার খাট নিয়ে কথা বলি আগে একটু।
এটা হলো এটা হলো ভেলভেট কাপড়, সুইচ ভেলভেট।
সুইট ভেলভেট কাপড় ভাই কি হুম পায়া থাকবে মেহগনি কাঠের।
আর এটা হলো মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ, নিচে পায়া আছে মেহগনি কাঠের। হ্যাঁ, এই খাটটা হলো ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্স খাট।
এই গদির পিছনে কি থাকবে? ফুল বক্স খাট,
সাথে কিন্তু ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ, বালিশের কাভার আছে, গিফট আইটেম থাকতেছে।
এগুলো গিফট আইটেম থাকবে। আচ্ছা, এই যে ভেলভেট কাপড় দিচ্ছেন, ভিতরে কি দিচ্ছেন এগুলো?
এটা হলো ভিতরে তো অবশ্যই আপনার তুলা আছে, জুট আছে, এই আর কি।
ফোম আছে, আচ্ছা আচ্ছা, এই যে ডায়মন্ডের স্টোন বসাইছেন, মানে টানলে এগুলো ছিঁড়বে কিনা কখনো?
হ্যাঁ না, এটা ছিড়বে না, না
টানলেও ছিঁড়বে না, কারণ অনেকে চিন্তা তো থাকে বাসায় বাচ্চারা আছে টানলে ছিঁড়বে কিনা, সেক্ষেত্রে কোনো চিন্তা থাকবে না বা কোনো সমস্যাই নেই, টানলে কোনো ছিঁড়বে না।
না না ছিড়বে না।
আচ্ছা দেখেন দর্শক, খাটটা কিন্তু head side leg side same to same design. খাটটা হাইট কতটুকু আছে উপরে ভাই?
এটা হাইট তো আমার সমানে আছে, পাঁচ ফিট হাইট আছে।
আপনার থেকেও লম্বা ভাই।
হ্যাঁ, আর গাড়িটা মোটা আছে, তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি।
এই সাইডে গাড়ি আছে মোটা, তিন ইঞ্চি মোটা।
হ্যাঁ,
আচ্ছা, এই খাটের বিছনা কি থাকবে ভাই?
এটা হলো মেহগনি কাঠের বিছানা থাকবে,
মেহগনির বিছনা। আচ্ছা, ছয় পিস সাত ফুল বক্স খাওয়ার পরে থাকবে একটা সাইড বক্স।
ফুল বক্স থাকবে, সাইড বক্স থাকতেছে, একটি পাল্লা থাকতেছে, ড্রয়ার থাকবে।
আচ্ছা, একটা পাল্লা থাকবে, একটি ডয়ার থাকবে। দেখেন চমৎকার, খুবই হ্যাঁ বসতেও পারবে।
হ্যাঁ, এখানে বসতেও পারবে, মেয়ে মানুষের বসতে পারবে।
আচ্ছা, এরপর থাকবে একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব চারটা ডয়ার একটা পাল্লা।
এরপর থাকতেছে ওয়ার্ডরোব, এটা হলো চারটা ড্রয়ার থাকতেছে, একটি পাল্লা থাকতেছে।
আচ্ছা ঠিক আছে, এই ওয়ার্ড্রোবের ডয়ারের মধ্যে দেখাই
এটা কিন্তু ড্রয়ারগুলো অনেক বড় বড়, ভিতরে বাইরে সেম ফিনিশিং আর কি।
ভিতর বাহির, অনেক জিনিস ভিতর বাহির সেম কালার আছে, ভিতর বাহির সেম ফিনিশিং থাকবে।
জি হ্যাঁ, সেম ফিনিশিং থাকবে।
এটা
ওয়ার্ডরোবটার মাপ থাকবে পাঁচ ফিট বাই চার ফিট, চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট।
হ্যাঁ, তারপর সঙ্গে আছে একটা vanity dressing table.
আচ্ছা ঠিক আছে, Vanity dressing table.
হ্যাঁ, ভ্যানিটির মধ্যে দশটা লাইট দেওয়া আছে এবং তিনটা বারান্দা আছে এবং এখানে গ্লাস করা আছে আর কি।
আচ্ছা, এটা কথা না বললেই নয় আর কি। এই গ্লাসটা কেন দিচ্ছেন ভাই? এটা
কোনটা? এটা তো হলে ভিতরে কি আছে না আছে সেটা থাকবে আর কি।
মানে কোন জায়গায় কি আছে দেখার জন্য, মানে এটা দাঁড়াইয়ে আপুরা টিকটক করলেই ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
আচ্ছা, আর দুই পাশে ডয়ার আছে, দুই পাশে দুটো চমৎকার পাল্লা আছে, বসার জন্য একটা টুলও আছে।
আর এখানে ড্রয়ার আছে, পাঁচটা ড্রয়ার আছে, আর দুই পাশে দুইটা পাল্লা আছে আর কি। বসার জন্য একটা টুল আছে। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো ড্রয়ার কিন্তু পাঁচটা ড্রয়ার।
আচ্ছা, ডয়ার থাকবে না। আচ্ছা, এইটার সাইজ কত ফিট কত ফিট?
এটার মাপটা হলো এদিকে আছে চার ফিট, এদিকে আছে আপনার সাড়ে ছয় ফিট হাইট।
চার ফিট। ওকে ঠিক আছে, এটা তাহলে কাস্টমাইজ করে নিতে পারবে কিনা?
জি, যে কোনো কাস্টমার করে নিতে পারবে আর কি।
ঠিক আছে, এরপর থাকবে একটা ওয়াল শোকেস, তিন পাল্লার ওয়াল শোকেস।
আর এটা হলো ওয়াল শোকেস, তিন পাল্লার ওয়াল শোকেস। হ্যাঁ, নিচে আছে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে আছে দুটো ড্রয়ার।
আচ্ছা, দুইটা ডয়ার,
এটা কিন্তু পাটটা আলাদা, এটা পাটটা আলাদা।
দুই পাট করে নিতে পারবে।
নিচের কাঠ হলো মেহগনি কাঠ।
ফ্রেম থাকবে মেহগনি কাঠের।
হ্যাঁ, আর ভিতরে কিন্তু তাক আছে আপনার একটা, দুইটা, তিনটা, তিনটা তাক মানে চারটা খোপ।
আচ্ছা ঠিক আছে, চারটা খোপ, চার থেকে পাঁচটা ড্রেসে রাখতে পারবে
হ্যাঁ, ভিতরে আমি বলতেছি, আবারও বলি, ভিতরে বাইরে সেম ফিনিশিং, সেম হ্যাঁ, প্রতিটা।
প্রতিটা প্রোডাক্টের। আচ্ছা, ভিতর বাইরে সম্পূর্ণ সেম টু সেম, বাইরে যেমন থাকবে ভিতরে সেম এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন পাল্লা আলমারি, আলমারির উপরে লাইট দেওয়া আছে, তিনটা লাইট আছে।
আচ্ছা, এবার থাকবে তিন পাল্লাটা আলমিরা। আচ্ছা, আলমিরাটা দেখেন, স্পটলাইট। হ্যাঁ,
আর এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা, পার্ট পার্ট আলাদা আলাদা করা যায়, ক্যারিং করতে সুবিধা।
হুম, ক্যারি ক্ষেত্রে সুবিধা।
একটা আটতলা দশতলা ক্যারিং করা সেজন্য সুবিধা আছে।
আচ্ছা, দুই সাইডে থাকবে সেলফ সিস্টেম।
জি, এরপর যে সেলফ সিস্টেম আছে, কোট হ্যাঙ্গার আছে, ড্রয়ার আছে, আর এই পাশেও আছে আপনার ইয়ে সেলফ সিস্টেম, এটা নিতে পারবেন।
আচ্ছা, মাঝখানে কোট হ্যাঙ্গার, ডয়ার আছে, সেলফ সিস্টেম। ওকে, আচ্ছা, তিন পাল্লার এই আলমারিটা, আলমারির সাইজ কতটুকু থাকে?
এটা হলো পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট সাড়ে ছয় ফিট।
জি
আচ্ছা, চমৎকার। এই বেডরুম সেটা কি ওয়াশেবল কিনা, মানে ময়লা পরে ধুইতে পারবে কিনা সাবান পানি দিয়ে?
হ্যাঁ, এটা তো অবশ্যই ওয়াশ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই চমৎকার বেডরুম সেটের পাশাপাশি সেম এরকম এটা থাকবে,
হ্যাঁ, এই যে সেম জিনিস, সেম কালার, শুধু কালার।
শুধু কালার চেঞ্জ।
এই যে আলমারি তিন পাল্লা যা দেখাইছি তাই সেম।
তিন পাল্লা আলমারি, সবগুলো সেম,
তারপর হলো আপনার একটা থাকতেছে ওয়াল শোকেস, একটা থাকতেছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা হলো ছয় ফিট বাই সাত ফিট খাটে খাট, খাটের সাথে সাইড বক্সও আছে এবং একটা আছে ওয়ার্ডরোব।
ওয়াল শোকেস, ভ্যানিটি। আচ্ছা, খাট। আচ্ছা, একটা ওয়ার্ডরোব। আচ্ছা, ওয়ার্ডরোব, ঠিক আছে।
জি, সঙ্গে কিন্তু ম্যাটের চাদর বালিশ বালিশের কাভার এটা থাকতেছে।
তো ভাই আচ্ছা, প্রতিটা প্রোডাক্টের সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস সব কিছু ফ্রি থাকবে।
হ্যাঁ, প্রতিটি প্রোডাক্টের সাথে থাকতেছে। হ্যাঁ, আরেকটা কথা বলি যে আপনি যদি যাদের কালার লাগবে কালার নিয়ে এসে হবে ইয়ে ইয়া এই যে কালার নিতে পারবেন আপনি, যে কোনো কালার নিতে পারবেন, অসংখ্য কালার আছে, কালার নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন অসংখ্য কালার আছে। আচ্ছা আচ্ছা, ভাইদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু ফার্নিচারগুলো তৈরি হয়।
জি
আপনার যে কোনো কালার ভেলভেট কাপড় নিতে পারবেন বা যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ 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 জি, আবার ঠিকানাটা দেখাই, অবশ্যই বলবো, তার আগে আবারও ঠিকানাটা দেখাই।
ভাই ঠিকানা তো দেখাইতেছে না ভাই, কিন্তু প্রাইস বলবেন না ভাই?
এটা চালাবন, উত্তরা আজমপুর আসতে হবে, পূর্ব পাশে এসে মাজার রোড, চৈতি গার্মেন্টস, যেখানে রিক্সা বললেই নিয়ে আসবে, চৈতি গার্মেন্টস সাথে আমাদের তোয়া ফার্নিচারটা আর কি।
আচ্ছা, চালাবন। হ্যাঁ, হুম হুম আচ্ছা, তা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উত্তর আজমপুর এসে হ্যাঁ
জি, আর এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুইটা নাম্বারই আর কি। হ্যাঁ, এটা হলো সকালে আমাদের রাত সবসময় খোলা থাকে আর কি, না দোকান চব্বিশ ঘন্টা না, মোবাইল নাম্বার খোলা আছে, সকাল দশটার থেকে রাত দশটা পর্যন্ত দোকান খোলা।
চব্বিশ ঘন্টা খোলা থাকবে। ফোন নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকবে। আচ্ছা, আর ভাইদের এই দেখেন ইউটিউব চ্যানেল ফেসবুকের লিঙ্কও কিন্তু আছে, আমি কিন্তু আবারও দিয়ে রাখবো।
জি জি জি
এই নাম্বার দুটোই কিন্তু ভিডিওর স্ক্রিনে থাকবে আজকে। আচ্ছা, তো ভাই এখন কিন্তু আমরা অলরেডি কি কোথায় চলে আসলাম, আমরা অফার অফারে।
হ্যাঁ জি, অফারে অফারে আসলে কি অনেকে অনেকে অফার দেয়, আসলে আপনারা অফারে লোভে পড়বেন না, কারণ অনেক কিছু দিতেছে বর্তমান।
আচ্ছা, হুম হুম
আর বর্তমানে যে আপনারা যেটা বলতেছেন, এই যে এত যে বেডরুম সেটটা, এটা যদি আপনি অরিজিনাল ভাবে কাঠের কিনতে চান, সেগুন কাঠের কিনতে চান, সেগুন কাঠের একটা সেট বেডরুম সেট এরকম চার থেকে পাঁচ লক্ষ টাকা নেবে আর কি, চার থেকে পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা, হুম হুম অবশ্যই, হ্যাঁ,
তাই আপনি আজে বাজে কোনো কাঠে নিষিদ্ধ হবেন না, কারণ কাঠের নিলে হবে কি কয়েকদিন পর গুনে খাবে, ফাঁক হবে, জয়েন হবে, এটা কিন্তু সেটা হবে না, না এটা কিন্তু সেটা না।
হুম সেটা হবে না। আচ্ছা ঠিক আছে, কারণ
আপনার furniture যদি কেনেন, সেগুন কাঠের furniture কেনেন, সারা জীবন ব্যবহার করবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর এর থেকে যদি পাইকারি দামে সরাসরি ফ্যাক্টরি দামে
হ্যাঁ, আর এটা আমরা তিরিশ বছর গুণের গ্যারান্টি দিতেছি, কালার গ্যারান্টি দিতেছি দশ বছর, লিখিত গ্যারান্টি দিতেছি।
দশ বছর এটা লিখিত থাকবে।
হ্যাঁ, লিখিত থাকতেছে।
আচ্ছা, তবে আজকের ভিডিওতে এই বেডরুম সেটের কত টাকা দাম থাকবে বলেন?
হ্যাঁ, এটা লাখ টাকা ইয়া দশ লাখ পাঁচ লাখ চাবো না, কিছু চাবো না।
হুম
আপনারা যারা ভিডিও নিয়মিত আমার দেখেন দেখতেছেন, আমার রেটটা কিন্তু দেওয়া আছে এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ
এটা আমি এই যে শীতকালীন অফার দেবো আর কি, দুই হাজার পঁচিশ সাল যেহেতু আসতেছে সেই অফারটা দিয়ে দিতেছি।
হ্যাঁ আজকে হ্যাঁ
এটা বরাবর এক লক্ষ টাকা রাখবো, কোনো দামাদামি হবে না, ফিক্স দাম এক লক্ষ টাকা।
ফিক্সড।
আর আপনাকে প্রোডাক্টটা নিতে গেলে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিতে হবে।
আচ্ছা
আপনি অর্ডার কনফার্মের জন্য আমাদের যে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর ফার্নিচারটা অর্ডার দিবেন, অন্য কোনো নাম্বারে অর্ডার দিবেন না আর কি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এইটা থাকবে হলো এক লক্ষ টাকা, আর এইটা নিলেও থাকবে এক লক্ষ টাকা।
হ্যাঁ, এক লক্ষ টাকা।
মানে এইটার ক্ষেত্রে পাঁচ হাজার অ্যাডভান্স করবেন, এটার ক্ষেত্রে পাঁচ হাজার অ্যাডভান্স করবেন।
জি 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 জি
আর শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই।
না,
এবং নিত্য নতুন আপডেট ভিডিও পেতে তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, আর আপনাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের নাম থাকবে চালাবন তোহা furniture.
Doha furniture, new মডার্ন furniture পেয়েছেন না আমার।
আচ্ছা আচ্ছা, নিউ মডার্ন furniture, দুইটা লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।
জি।
আচ্ছা, তো দর্শক ভিডিওটি যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।